Ang charai phuru simi cricket no onek hamjago ar ang bobishoto Bangladesh team wngwi thwngnani muchungo, ani obono স্বপ্ন। Jotono ano ashirbad doa khaidi.
Thank you.
ওকে, এটা বাংলায়, যেটা এটা বাংলা বলে দাও।
ত্রিপুরার ভাষায় যেটা বললেন সেটা একটু বাংলায় যদি বলতেন।
এটা বলছি, আমি ছোটোবেলা থেকেই cricket কে খুব ভালোবাসি আর আমি বাংলাদেশ টিমে হয়ে খেলতে চাই, আর আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
আচ্ছা, এবার হচ্ছে আপনি আসলে ছোটবেলা থেকে কিভাবে আসলেন, আপনার উঠে আসার গল্পটা যদি বলেন।
আপনার জন্য দোয়া থাকবে।
আমি যখন ছোটো ছিলাম, বড় ভাইদের সাথে খেলতাম, তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট টারেন্ট ছিল না। তখন একটা বল ছিল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত না, বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য পাঠাতো আমাকে। তখন থেকে আমি আপনার ক্লাস 4 থেকে, তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায়। বোলিং করার পর থেকে তারপরে আমি একটু একটু রান আপ নিয়ে বোলিং করতাম। তারপরে আস্তে আস্তে বড় ভাইদের সাথে খেলতাম। তো হঠাৎ তারপরে আমি ক্লাস 5-এ পড়াশোনার জন্য মানে টাউনে চলে যেতাম, টাউনে চলে গেছি। তারপরে ওইখান থেকে আমি শ্রীমঙ্গল চলে যেতাম।
টাউনের নামটা যদি বলেন। আচ্ছা, আপনি হবিগঞ্জের।
হ্যাঁ, ওইখান থেকে আমি আস্তে আস্তে মানে প্রথম টেপ টেনিসে খেলতাম ওইখানে গিয়ে। তারপরে আস্তে আস্তে cricket বল দিয়ে খেলি, একটা ছোটো একাডেমিতে ভর্তি হই আমাদের এখানে। আমি ওইখানে আন্ডার 16-তে আপনার 2019-20-এ ট্রায়াল দিছিলাম। আমি তখন এতক্ষণ ছিলাম ওখানে ছিলাম, তখন আমাকে ট্রায়াল আমি টিকছি, পরে আমি স্কোয়াডে নিইনি। পরে আমি আবার আপনার 2021-22-এ খেলছি স্কুল লিগ। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এইজ লেভেলে নাম দিও, পরে আমি এইজ লেভেলে নাম দিই। এখানে ট্রায়ালে আমি সিলেক্ট হই। তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জের টিম হয়ে। তারপরে ডিভিশনে আমি সিলেক্ট হই, ডিভিশনে ভালো খেলি। তারপরে আপনার ওয়াইসেলে মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে, তারপরে আমি আপনার 19-এ এখানে ক্যাম্পাস।
আপনি যখন স্কোয়াড থেকে বাদ পড়লেন, আপনি খেলতে পারেননি 16, তখন আসলে কি মনে হয়েছে যে খেলাটা ছেড়ে দেওয়া উচিত?
না, তখন আমি নিজেকে আরও মানে জি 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 তখন থেকে আমি আরও মানে ভালো করে প্র্যাকটিস করি, ভালো মানে পরিশ্রম করি, তারপরে এখান থেকে।
মোটিভেট করার চেষ্টা করলেন। তখন কি আপনার কোনো কোচ আপনাকে হেল্প করেছে বা এমন কেউ আপনার কাছের মানুষ যে ভেঙে পড়িস না, তোর জন্য এটা সুযোগ তোকে নিজেকে গড়ার জন্য, এমন কেউ কি হেল্প করেছে?
জি জি, আমার একটা ভাই ছিল, মানে আমি এলাকায় আর কি, বড় অনেক সাপোর্ট করতো আমাকে। ওনার নাম না বললে হয়তো সমস্যা নেই। উনি আমাকে অনেক হেল্প করেছে, মানে উনি আমি যেখানে যাইতো খেলায় আমাকে নিয়ে যেত, আমাকে খেলাইতো। উনি আমাকে সব কিছু দিয়েছে, মানে খেলায় অনেকগুলো হেল্প করেছে।
কি ধরনের হেল্প?
মানে উনি আমাকে বলতো যে তুমি কখনো খেলা ছাড়ো না, তুমি খেলে যাও, আমি যতক্ষণ সাপোর্ট দিতে পারি সাপোর্ট করবো, এরকম আর কি।
ফ্যামিলি থেকে কি ধরনের সাপোর্টটা আপনি পেয়েছেন আপনার জার্নিতে?
ফ্যামিলিতে প্রথমে আমাকে তত কেউ সাপোর্ট করতো না, আমি পালিয়ে পালিয়ে খেলতাম cricket. আমাকে বাসায় এসে আমার বন্ধুগণ আমাকে নিয়ে যেত খেলার জন্য, আমি তখন খেলতাম। তাও আমি cricket ছাড়িনি, কারণ আমি cricket কে ভালোবাসি, এই জন্য। <laughs> বাবা মারছে আমাকে। আমার cricket এ আমি অনেক, মানে cricket আমি অনেক ভালোবাসি, এই জন্য আমি cricket এ আসা। ফুটবল জানি না, ফুটবল
আচ্ছা, এই মুহূর্তে আপনার আইডল কারা বা কে, কাকে দেখে আসলে বাংলাদেশ টিমে খেলতে চান?
আমাদের বাংলাদেশের তাসকিন ভাইয়া আর পাকিস্তানি শোয়েব আক্তার আর অস্ট্রেলিয়ান ব্রেটলি।
এই তিনজন আপনার আইডল।
জি জি। স্কুল cricket এ আমি তখন আমার লাইফে একবার আমি ব্যাটিং করিনি, তখন আমি ব্যাটিং করে 34 রান করে জিতেছিলাম, 34 রান করে। আর বোলিংয়ে নিয়েছিলাম আপনার 3 উইকেট স্কুল cricket এ। তখন আমাকে মানে হারা ম্যাচ ছিল, লাস্ট উইকেট ছিল, আমি তখন ম্যাচ জিতেছি।
তখন থেকে নজরে আসা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার target national, international, national team, Bangladesh team.
আচ্ছা, ছেড়ে দিতে হবে।
জি, আমাদের বাসার নাম ককবরক, কক অর্থ কথা আর বরক অর্থ মানুষ। হ্যাঁ, মানুষের কথা। সুযোগ পাই না কারণ ভাই এখানে মানে তত মাঠ থাকে না, আমাদের খেলার জন্য মাঠ থাকে না। আমি তো চলে আসি আপনার মানে শহরে চলে আসি, এই জন্য আমি একটু সুযোগ পাইছি, এই জন্য।
আচ্ছা, আমরা জানতে পেরেছি আপনি এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, এর মধ্যেই খেলছেন এই গ্যাপটাতে।
জি জি,
তো এই পড়াশোনা, cricket সামলানোর ব্যাপারটা আপনি হ্যান্ডেল করেন কীভাবে?
আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে cricket খেলি। জি, সবাই দোয়া করবেন ভাই আমাদের।
ওকে। হ্যাঁ।
Best of luck, of luck.